আমার ছেলে মেয়ে কি করে বাঁচাবো আমি? খাবো কি করে? আমার একটা পয়সা নাই, কড়ি নাই, কিচ্ছু নাই। এই দুইটা ছেলে বিয়ে দিতে হবে আমাকে। আর মিনসে শুধু দেখো লটারি কাটছে। চ শাবনাম, মিনসে ঘুমাচ্ছে কতক্ষণ দেখি, ঘুরে আসি, দেখি মিনসেকে পাচ্ছি কি। চ, মিনসেকে পাচ্ছি কি দেখি, চল। যে শুয়ে থাকে তার ভাগ্যই শুয়ে থাকে, তাকে দেখলেই চিনা যায়।
আমার ভাগ্যটা উল্টো গিন্নি, আমি শুয়ে থাকলেও আমার ভাগ্যটা ছটফট করে।
উল্টো না সোজা, পাওনাদাররা এসে বুঝিয়ে দিবে।
সে ঠেলা নাই, তুমি সামলাবে।
তাই তো, টিনের বাক্স, বালিশের তল, গাদলার তল, কোথায় টাকা আছে আমি খুঁজে বের করবো আজ। তারপরে খাসিকে কি করতে হয় না করতে হয় পিটাবো আজ ধরি।
সবই যখন তুমি জানো তাহলে নিজেই খুঁজে নাও।
অকর্মা স্বামী লি কি করবো আমি? দেখি কোথায় টাকা আছে। দেখেছো কাণ্ড? লটারিতে কি লাখ লাখ টাকা পেয়েছিস রে খাসি? হ্যাঁ, আর আমার খোঁজ নাই, খবর নাই।
গিন্নি, একটা লটারি লেগে গেলে না খেলা ফতে। আরে সাধু বাবা নাকি? দেখি সাধু বাবাকে একটু হাতটা দেখে আসি। লটারি কাটতে কাটতে তো ফেরাল হয়ে গেলাম, দেখি কপালে কি আছে। বাবা, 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 আমার হাতটা একটু দেখান জানি, লটারি কেটে কেটে আমি ফেরাল হয়ে গেলাম।
বাপ লালন, তুই আজ বিকালে ক্লাবে যাবি, গিয়ে লটারি কাটবি, নিশ্চয়ই তুই সফল হবি।
ঠিক আছে বাবা, তাহলে যাচ্ছি, তাহলে আমি আবার আসবো।
আমার সেই লালন খদ্দেরটা যে কখন আসবে, ও আসে না কয়েকদিন, আমার ব্যবসা লাটে উঠে পড়ছে। ওই তো লালন আসছে।
দাদা, আজ একটা ভালো দেখে লটারি দেখি।
এই দেখো লালন, এইটা নাও, এটাতে 1 কোটি বাঁধবে, তুমি বড় লোক হয়ে যাবা 3 দিনে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
কি ব্যাপার, বিরাস টিরাস করবে না? মুখ হাত ধুবে না? পায়খানা বাথরুম করবে না? লটারি নিয়ে তুমি ভোরবেলায় বসে পড়েছ?
গিন্নি, আজ বসাবো। বাবাজির কথা মতো লটারি মিলে গেলে কিস্তি মাফ। দাঁড়াও দাঁড়াও, লটারিটা মিলেনি।
6 6 1। এই এই মিলে যাচ্ছে, মিলে যাচ্ছে, মিলে গেছে, মিলে গেছে।
মিলেছে মিলেছে, কত লাখ মিলেছে গো টাকা?
লাখ না, লাখ না গিন্নি, কোটি বলো কোটি। গিন্নি তুমি একবার মিলে নাও তো।
মিলে গেছে তো, টাকাটা নিয়ে কি করবে? টাকাটা নিয়ে কি করবে আগেই ঠিক করে নাও।
বেশ তো, বেশ তো, কি করবো বলো? একটা ঘর করবো, একটা গাড়ি কিনবো।
আমাকে একটা গয়না বানিয়ে দিবা না? একটা কানের, হাতের, গলার মালা।
গিন্নি দিবই তো, সবই তো তোমার জন্য, দিবই তো মিলে গেছে। যাই টাকাটা নিয়ে আসি। দাদা টিকিটটা নেন আর টাকা দেন, ধারে গাড়ি কিনলে এসছি।
হ্যাঁ লালন, মিলে গেছে তো, দাও তোমার টাকা। দাঁড়া, মাল দে, মাল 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 নিকাল, মাল নিকাল, হাত টান, মাল দে, মাল দে, চল।
এই মাল দে। না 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 না, না। হায় হায় আমার কি হলো, হায় হায় আমার কি হলো, সব চিন্তা করলাম, কি বলে মুখ দেখাবো বাড়িতে, হায় হায় করলো কি করলো, হায় হায়।